নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা ঝোল। আর এটা কিন্তু ভীষণ কম সময়ের মধ্যে আর কম তেল মশলায় তৈরি হয়ে যাবে। তো এর জন্য প্রথমেই আমি সবজিগুলো কেটে নিয়েছি। ডাঁটা, বেগুন, আলু সবই আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর অল্প করে একটু নুন। এরপরে নুন আর হলুদ এই সবজিগুলোতে আমি ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। আর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বড়ি, বেশ বড় বড় দেখে আমি বড়ি নিয়ে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে প্রথমে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো প্রথমে শুকনো কড়াইতে ভেজে নেব। যদি প্রথমে শুকনো কড়াইতে বড়িগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু বড়িতে তেল টানে ভীষণই কম, অল্প তেলের মধ্যেই বড়িগুলো ভালো করে আর চটপট ভাজা হয়ে যায়। তো শুকনো কড়াইতে ভেজে নেওয়ার পরে বড়িগুলোতে আমি খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে বড়িগুলো চটপট ভেজে আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আরও এক চামচ তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। এরপরে যে বেগুনগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে আমি বেগুনগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তো এপিট ওপিট করে সবকটা বেগুন আমি খুব ভালো করে ভেজে এগুলোকেও আমি আলাদা একটা প্লেটে তুলে রাখছি। এরপরে আমি আরও এক চামচ তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে। এরপরে এই সব মশলাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য আমি ভালো করে ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আলুগুলো যেগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। তো এই ঝোলটা নিরামিষ দিন তো বটেই, যে কোনো দিনেই কিন্তু আমরা রান্না করে ফেলতে পারি। তো আলুগুলো ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম আমি ডাঁটাগুলো। ডাঁটাগুলো খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, সেই জন্য ডাঁটাগুলো একটুখানি আমি নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটা মশলা দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে আর 1 ইঞ্চি আদা, যেটা আমি বেটে রেখেছি। তো এই আদা আর জিরে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এই সব মশলাগুলোকে আমি খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো তরকারিতেই আমি গরম জল দিই, তাতে কিন্তু এই তরকারির টেস্টগুলো ভীষণই ভালো হয়। তো জল দেওয়ার পরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে আর আলুগুলো আমার বেশ হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে বেগুন আর বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আবারও ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একবার এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সব সবজি আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর 1 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিলেই আমার ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে নিরামিষ ঝোল একদম রেডি হয়ে যাবে। তো ঝোলটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। ঝোলটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তো এরপরে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। গরম গরম নিরামিষ ঝোল আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। গরম ভাতে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে নিরামিষ ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন।